ঢাকা ১৩ আসনে এবার নির্বাচন শুধু ভোটের লড়াই নয়, এটা হয়ে উঠেছে আদর্শ, ধর্মীয় প্রভাব আর রাজনৈতিক শক্তির মুখোমুখি সংঘর্ষ। মুহাম্মদপুর থেকে শেরেবাংলা নগর পর্যন্ত প্রতিটি অলিগলিতে এখন শুধু একটাই প্রশ্ন, কে জিতবে ঢাকা ১৩-র হটেস্ট ব্যাটল? চলুন দেখে নেই কেন এই আসনটি এবার এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মুহাম্মদপুর, আদাবর এবং শেরেবাংলা নগরের একাংশ নিয়ে গঠিত ঢাকা ১৩ সংসদীয় আসনে এবার নির্বাচন ঘিরে স্পষ্টভাবেই রাজনৈতিক উত্তাপ অনুভূত হচ্ছে। এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন আলোচিত ইসলামী বক্তা, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। নির্বাচনী সমীকরণে দেখা যাচ্ছে, মাত্র ১১ দিনের মধ্যেই তার পক্ষে জোটের সমর্থন দ্রুত মাঠে নামতে শুরু করেছে। বিশেষ করে ধর্মভিত্তিক সংগঠনগুলোর সক্রিয় অংশগ্রহণ এই লড়াইকে আরও জমিয়ে তুলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মামুনুল হকের শক্তির মূল ভিত্তি কোথায়? হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃত্বে থাকার কারণে মামুনুল হকের রয়েছে বিশাল একটি সমর্থক গোষ্ঠী। এই সংগঠনের মাধ্যমে গড়ে ওঠা ধর্মপ্রাণ ভোটব্যাংক নির্বাচনের মাঠে তাকে বাড়তি সুবিধা দিচ্ছে। অন্যদিকে স্থানীয় বিএনপির একাংশের মধ্যে দেখা যাচ্ছে অসন্তোষ ও অনীহা, যা ভোটের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে মুহাম্মদপুর এলাকার বড় একটি অংশের ভোটার ধর্মপ্রাণ হিসেবে পরিচিত এবং মামুনুল হক নিজেও একজন পরিচিত ইসলামী ব্যক্তিত্ব হওয়ায় এই সামাজিক বাস্তবতা তার পক্ষেই কাজ করছে। এখন চলুন আসি শিক্ষা প্রতিষ্ঠান আর ধর্মীয় অবকাঠামোর গুরুত্বপূর্ণ প্রভাবের দিকে। ঢাকা ১৩ আসনে রয়েছে প্রায় ২ শতাধিক কওমি ও সাধারণ মাদ্রাসা। বিশ্লেষকদের মতে, এই বিপুল সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের বড় অংশ মামুনুল হকের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করেন। ফলে ধর্মভিত্তিক ভোটের একটি বড় অংশ তার দিকেই ঝুঁকে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে শুধু ধর্মীয় পরিচয় নয়, তার রাজনৈতিক জীবনও ভোটারদের আবেগে প্রভাব ফেলছে। রাজনীতিতে মামুনুল হক পরিচিত একজন সংগ্রামী নেতা হিসেবে। পূর্ববর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতিতে তিনি কারাবরণ করেছেন, যা সাধারণ মানুষের মধ্যে তার প্রতি সহানুভূতির সৃষ্টি করেছে। অনেক ভোটার তাকে দেখছেন একজন নিপীড়নের শিকার অথচ দৃঢ়চেতা নেতা হিসেবে। এই আবেগী যোগাযোগও নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখন আসা যাক তার পারিবারিক পটভূমিতে, যেটা তার প্রভাব আরও শক্তিশালী করেছে। মাওলানা মামুনুল হক জন্মগ্রহণ করেছেন একটি খ্যাতিমান আলেম পরিবারে। তার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বাংলা ভাষায় বুখারি শরীফের প্রথম অনুবাদক হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিকভাবে সম্মানিত একজন আলেম ছিলেন। তার বড় ভাই মাওলানা মাহফুজুল হক কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের মহাসচিব এবং মুহাম্মদপুর এলাকার বহু মাদ্রাসার সমন্বিত বোর্ডের দায়িত্বে রয়েছেন। এই পারিবারিক মর্যাদা, ধর্মীয় অবস্থান এবং সাংগঠনিক শক্তি মামুনুল হকের রাজনৈতিক ভিত্তিকে আরও দৃঢ় করেছে। সব মিলিয়ে ঢাকা ১৩ আসনে কি দাঁড়াচ্ছে চূড়ান্ত চিত্র?
ধর্মভিত্তিক ভোট ব্যাংক, হেফাজতে ইসলামের সাংগঠনিক শক্তি, মাদ্রাসা ভিত্তিক প্রভাব, সংগ্রামী রাজনৈতিক পরিচয় এবং শক্ত পারিবারিক ঐতিহ্য, সব মিলিয়ে মামুনুল হক এই আসনে একজন শক্তিশালী প্রার্থী হিসেবে উঠে এসেছেন। তবে স্থানীয় রাজনৈতিক সমীকরণ এবং অন্যান্য দলের কৌশলের উপর নির্ভর করবে শেষ পর্যন্ত ফলাফল কোন দিকে যায়। এক কথা নিশ্চিত, ঢাকা ১৩ আসনের নির্বাচন এবার হতে যাচ্ছে ভীষণ রোমাঞ্চকর। আপনার মতে ঢাকা ১৩ আসনে কে এগিয়ে থাকবে, মাওলানা মামুনুল হক নাকি অন্য কোনো প্রার্থী? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর প্রতিদিনের রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।